নামাজের শুরুতে ছানা পড়তে ভুলে গেলে নামাজ হবে কিনা আপনি ভালো থাইকেন বলা কি শির্ক হবে জানাবেন দয়া করে বিয়ের পর স্ত্রীকে ছেড়ে দূর প্রবাসে থাকা কতদিন পর্যন্ত জায়গা আছে আমার ওপর কারো বদনজর থাকলে আমি কিভাবে বুঝবো এর থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি মহিলাদের নামাজের সময় পায়ে মজা পড়া কি আবশ্যক চুলে দাঁড়িতে কলব করা যাবে কিনা দয়া করে জানাবেন কোনো পাখি গায়ে পায়খানা করলে কি নাপাক হবে এই অবস্থায় নামাজ পড়া যাবে কি কি না জানিয়ে থেকে নিজের মায়ের জন্য কিছু হবে তোষক জাজিম বা এ জাতীয় জিনিস যেটা ধোয়া সম্ভব নয় এমন জিনিসে বড় ধরনের না পাকি লাগলে পবিত্র করবো কিভাবে আর আগের মাথায় আমার স্ত্রীকে বলেছি তুমি চলে যাও একথা বললে কি তালাক হবে আমার তালাক দেওয়ার নিয়ম ছিল না স্বামী মারা গেলে সেই স্বামীর জন্য স্ত্রী কি দোয়া করতে পারে কি কি আমল করলে স্বামী কবরে শান্তি থাকবে মসজিদে প্রবেশের পর দূরে কাজ সালাত আদায় করতে হবে এটা চার রাখার শূন্য তামাজের সাথে নিয়ত করা যাবে কিনা আসুন আর বিলম্ব না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার পালে আমরা প্রবেশ করি এমনি শাহিন আপনি লিখেছেন বিয়ের পর স্ত্রীকে ছেড়ে দূরপ্রবাসে থাকা কতদিন পর্যন্ত জায়গা আছে যতদিন পর্যন্ত স্বামী স্ত্রী উভয় গুনা থেকে বেঁচে থাকতে পারবেন ততদিন পর্যন্ত জায়গা আছে আর যখন মনে হয় যে এতদিন থাকলে তারা তাদের দ্বারা অনেক গুনাহ হয়ে যাবে তারা অনেকে অনেক ধরনের মাস্টারবেশনে অভ্যস্ত হয়ে যান নানা ধরনের গুণায় লিপ্ত হয়ে যান তাহলে সেরকম পরিস্থিতি হয়ে গেলে তদিন পর্যন্ত আসলে দুজন দূরে থাকা যায় নয় সম্পূর্ণ হারাম হবে মাসুদ রাহ আপনি আমার ওপর কারো বদনজর থাকলে আমি কিভাবে বুঝবো এর থেকে পাওয়ার উপায় বদনজর থাকলে দেখা যায় যে মানুষের মধ্যে অস্বাভাবিকত্ব আসে এবং সাধারণ ট্রিটমেন্টে সেটা রিকভার হয় না তো উপায় হলো যার বদনজর লেগেছে তার থেকে পানি তার শরীর ধোয়া পানি নেবেন তিনি হাত চুবানো পানি অজু করা পানি আহ কোন বালতিতে সেটা নেবেন সেটা আপনি আপনার গায়ে ঢেলে দিবেন সেফার নিয়ত ইনশাল্লাহ বদনজরের বিষয়টি কেটে যাবে আল ইমরান আপনি লিখেছেন কোন পাখি এই গায়ে পায়খানা করলে কি নাপাক হবে এই অবস্থায় কোনো নামাজ পড়া যাবে কি পাখি যদি পায়খানা করে তাহলে সেক্ষেত্রে খুবই পরিমাণে অল্প থাকে খুবই অল্প থাকে যদি পরিমাণে অনেক অল্প থাকে তাহলে সেক্ষেত্রে সে অবস্থা আপনি নামাজ পড়তে পারেন কোনো অসুবিধা নেই জহুরা লিজা লিখেছেন শাশুড়িকে না জানিয়ে শ্বশুরবাড়ি থেকে নিজের মায়ের জন্য কিছু আনলে কি গুণা হবে আর শ্বশুরবাড়ি থেকে আপনি যা আনছেন মালিককে যদি এমন হয় যে সেটা শ্বশুরবাড়ির জিনিস আপনি সেটা মালিক না তাহলে সেটা তো আপনি আনলে অনৈতিক হবে গুণা হবে আর যে আপনার জিনিস আপনি আনেন এবং সেই ক্ষেত্রে শাশুড়িকে না জানিয়ে আনলেন তাতে কোনো অসুবিধা হবে না আল আমিন মাহমুদ আপনি লিখেছেন তোষক জাজিম বা এ জাতীয় জিনিস যেটা ধোয়া সম্ভব নয় এমন জিনিসের বড় ধরনের নাপাকি লাগে পবিত্র করব কিভাবে যেভাবে হোক পবিত্রতা সে নাপাকির চিহ্ন দূর করে ফেলবেন এটাই হবে তার পবিত্রতা সুমাইয়া মজুমদার আপনি লিখেছেন মহিলাদের নামাজের সময় পায়ে মোজা পড়াকে আবশ্যক না পায়ে মোজা পড়া আবশ্যক না তবে পায়ের উপরের অংশ অনেক ওলামা ঢাকাকে আবশ্যক বলেছেন সেজন্য তাখন নিচে এরকম লম্বা পোশাক পরতে পারলে ভালো যাতে করে পুরো পায়ের পাতা ঢাকা যায় উপরে অংশ ঢাকা যায় কিন্তু পায়ের পাতার আপনার নিচের অংশ অর্থাৎ পায়ের তালু সেটাও ঢেকে ফেলতে হবে মোজাপুরে এমনটি বাধ্যবাধকতা নেই যদিও অনেক আপনাকে সেটাকে বাধ্যবাধক বলে মনে করেন জুবের আহমেদ আপনি লিখেছেন দাদির সাথে নাতির বিয়ে হয়েছে মর্মে একটি খবর ভাইরাল হয়েছে খবরটার সত্যতা শতভাগ নিশ্চিত নয় আমার প্রশ্ন হলো সত্য হলে এটা শরীয়ত সম্মত কি না এরকম যদি কেউ করে থাকে সেটা অবশ্যই গুণ এবং হারাম এ বিয়ে মুঠি বিশুদ্ধ হয়নি এবং এটি ফাঁসিদ বাতিল দাদির সাথে নাতির কোনো বিয়ে হতে পারে না কারণ দাদি এবং নাতি একে অন্যের মা এবং তাদের সাথে আজীবনের জন্য বিবাহবন্দরে আবদ্ধ হারাম দাদি মানে হলো বাবার মা যদি বাবার মা হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তার সাথে বাবার মতো মায়ের মতো শ্রদ্ধার সম্পর্ক সেখানে বিয়ে করার কোনো অবস্থাতে যায় নেই হারাম কেমতের আগে অনেক হাস্যকর বিষয় আমাদেরকে শুনতে হবে এবং অনেক এমন অবাস্তব বিষয় এবং এমন আপনার বিদ্ঘটে বিষয় আমাদেরকে শুনতে হবে যা আসলে ক্যামতের লক্ষণ এবং যা আমরা কখনো আশা করিনি এবং কল্পনাও করিনি আল্লাহ তালা ধরনের ভয়াবহ বিষয়গুলো থেকে আমাদেরকে হেফাজত করুন এরপর উজ্জ্বল খন্দকার আপনি লিখেছেন রাগের মাথায় আমার স্ত্রীকে বলেছি তুমি চলে যাও একথা বললে কি তালাক হবে আমার তালাক দেওয়ার নিয়ত ছিল না রাগের মাথায় স্ত্রীকে বলেছেন তুমি চলে যাও এতে আপনার তালাক হবে কিনা প্রথমত তালাকের মাসআলা আলা আমরা এর আগে বারবার বলেছি মেহরবানি করে এটা শ্বশুরের কোনো ফতোয়া বোর্ডে গিয়ে কোনো ফতোয়া বিভাগে কোনো বড় মাদ্রাসায় গিয়ে বড় কোনো মুফতির কাছে গিয়ে শ্বশুরের উপস্থিত হয়ে আপনি জানার চেষ্টা করবেন কারণ এখানে অনেকগুলো বিষয় থাকে যে বিষয়গুলো আসলে এই সংক্ষিপ্ত পরিসরে উত্তর দেওয়া সম্ভব হয় না সেটা আপনি লক্ষ্য রাখবেন আর দ্বিতীয়ত হলো আপনার তালাক দেওয়ার নিয়ে থাকুক বা না থাকুক তালাক এমন একটা বিষয় যে তালাক আপনি যদি দেন আপনার নিয়ত না থাকলেও মুখে উচ্চারণ করলে তালাক হয়ে যায় তালাক জিদ্দ হন না জিদ্দন হাজল হন না জিদ্দন সিয়াসি করলে যা হবে দুষ্টমি করে করলে তা হবে এরকম তিনটি বিষয়ের একটি হলো তালাক সাব্বির হাসান আপনি লিখেছেন মসজিদে প্রবেশের পর দূরে কাজ সালাত আদায় করতে হবে এটা চার টাকা সুন্নত নামাজের সাথে নিয়ত করা যাবে কিনা যাবে আপনি চার টাকা সুন্নত নামাজ আদায় করছেন সেটাকে এই মসজিদে প্রবেশের নামাজের নিয়তের সাথে ইনক্লুড করতে পারেন সেক্ষেত্রে দুইটা পারপাসে একসাথে সার্ভ হতে পারে তুহিন ইসলাম আপনি লিখেছেন স্বামী মারা গেলে সেই স্বামীর জন্য স্ত্রী কি দোয়া করতে পারে কি কি আমল করলে স্বামী কবরে শান্তিতে থাকবে স্বামী মারা গেলে সে স্বামীর জন্য অবশ্যই স্ত্রী দোয়া করবেন স্ত্রী মারা গেলে স্বামী দোয়া করবেন করতে পারেন বরং করা উচিত এবং একে অন্যের জন্য সবচেয়ে বড় যে করবেন তা করবেন তাহলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা আল্লাহ আপনি তাকে মাফ করে দিন তাকে জান্নাত দান করুন তার ভুল ক্ষমা করে দিন তার পক্ষ থেকে সাদাকা করা যেতে পারে দান করা যেতে পারে আল্লাহ এই দানটা আমি দান করলাম এটা স্বপ্ন আমি চাই আপনি থাকে দিন সে সাথে মৃত ব্যক্তির তরফ থেকে যে সমস্ত বাদ গুলো করা যায় আমরা করা যায় হজ করা যায় যে সমস্ত বাজগুলো আর যেগুলো আছে সেগুলো আমরা করতে থাকতে পারি ডাক্তার মোহাম্মদ মিরাজুল ইসলাম আব্দুল লিখেছেন চুলের দাড়িতে কলব করা যাবে কিনা দয়া কোনো জানাবে কালো কলব করা চুলে দাড়িতে এটা জায়েজ নাই নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন যে গাইরু হাতে সেই তোমরা তোমাদের চুল দাঁড়িয়ে পাকা পেকে গেলে সেগুলোকে এই পাকাগুলোকে কালারফুল করো অন্য কালার রূপান্তর করো তবে ও নেব সোয়াদ তবে তোমরা কালো কালার থেকে বেঁচে থাকবে অর্থাৎ কালো কালার লাগিয়ে নিজের খেয়ে ইয়াং প্রমাণ করা এটা এক ধরনের এক ধরনের অসততা তো নবী করিম সাল্লাহ আসলাম এটি নিষেধ করেছেন সেটা আমরা সব ক্ষেত্রে মানার চেষ্টা করবো এমনকি একজন তরুণ বয়সে তিনি আসলে তরুণ কিন্তু তার চুল পেকে গেছে সেক্ষেত্রে তিনিও এটি করবেন না যেহেতু নবী সাল্লাহ সাল্লামের নিষেধাজ্ঞাটা ব্যাপকভাবে এই জন্য কোনো অবস্থাতে আমরা কালো কলপ ব্যবহার করব না তবে হ্যাঁ মেহেদি বা অন্য কোনো কালার ব্যবহার করা যেতে পারে আপনি আকরাম লিখেছেন আপনি ভালো থাইকেন বলা কি শির হবে জানাবেন দয়া করে দেখুন কোনো মুসলমান যখন বলে যে আপনি ভালো থাকবেন তখন তার উদ্দেশ্য থাকে আল্লাহ আপনাকে ভালো রাখুন সেটা আমি কামনা করি এই উদ্দেশ্যে ভালো থাকবেন যদি বলেন তাহলে সেক্ষেত্রে এটা বললে শির হবে না কিন্তু এটা যেহেতু দৃশ্যত মনে হচ্ছে যে ভালো থাকাটা এটা কারোর ইচ্ছার উপর নির্ভরশীল এবং এখানে আল্লাহ নামটা উল্লেখ করা হচ্ছে না সেজন্য এরকম না বলাই হলো উচিত এবং কর্তব্য ভালো কারণ হলো আপনি যখন বলবেন যে আল্লাহ আপনাকে ভালো রাখুন তখন সেক্ষেত্রে আল্লাহর নামটা আপনি মুখে উচ্চারণ করবেন উদ্যোগ করার জন্য আল্লাহর নামটা কেন যথাসম্ভব আল্লাহর নামটাকে উল্লেখ করার চেষ্টা করব। বিশেষ করে সেকুলাররা যারা আল্লাহ প্রতি বিশ্বাস রাখে না তারা এ ধরনের কথা বলে থাকে আমাদের কথা যেন তাদের সাথে সাদস্যপূর্ণ না হয় সেটা লক্ষ্য রাখা আমাদের কর্তব্য মোহাম্মদ হাসান আপনি লিখেছেন নামাজের শুরুতে ছানা পড়তে ভুলে গেলে নামাজ হবে কিনা নামাজের শুরুতে যদি ছানা পড়তে কেউ ভুলে যান তাহলে সেক্ষেত্রে তার সালাত হয়ে যাবে কারণ সানা পড়া বা দোয়া সেফ তা যেটাকে বলা হয় সলাৎ শুরু করার দোয়া এটা পড়া কোনো ফরজ বা ওয়াজিব নয় বিদায় সানা যদি কেউ পড়তে যান নামাজ হয়ে যাবে এমনি মারুফুজ জামান মারুফ লিখেছেন ছোট ভাই অন্যায় করলে বড় ভাই কি তাকে শাসন করতে পারবে পারলে তার সীমানা কতটুকু ছোট ভাই যদি অন্যায় করেন তাহলে বড় ভাই অবশ্যই তাকে শাসন করতে পারবে এবং বড় ভাই যেহেতু অভিভাবকের জায়গায় বাবা দাদা চাচা বড় ভাই তারা সব অভিভাবকের কাতারে বিধায় অভিভাবকের সময় তাদের শাসন করা এটা কর্তব্য কিন্তু এর মানে এই না যে শাসন করতে গিয়ে জোলম করার সুযোগ আছে সেটা বাবার জন্য নেই যে অধীনস্থ ছেলে বা ছোট ভাই তাদেরকে শাসন করতে গিয়ে কেউ অত্যাচার করবে এরকম কোনো রাইট কাউকে দেওয়া হয়নি এখন এখানে তাকে শাসন করা যেতে পারে এখন জোলুম কাকে বলা হবে জোলুম বলা হবে যখন সীমানা ছাড়িয়ে সীমানা ছাড়িয়ে ছাড়ানো বলতে যদি তাকে ধরুন দশটার বেশি বেতরাঘাত করে তাহলে সেক্ষেত্রে শরিয়ার কোনো হদ এটা লঙ্ঘন করলে স্বর্ণের মত দশ বেতরাঘাতের কথা বলা হয়েছে অর্থাৎ এটা ক্রস করা যাবে না এর নিচে বেতরাঘাত হতে পারে সেটাও এমনভাবে হবে যে তার শরীরে রক্তক্ষরণ হওয়া ক্ষতিগ্রস্ত হওয়া হাত পা ভাঙা বা বড় ধরনের কোনো ক্ষতি করা এরকম পর্যায়ে যদি চলে যায় তাহলে সেটা অবশ্যই সীমালাঙ্গন বলে বিবেচিত হবে জাজাকুল্লাহ খায়রা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত